ব্রেকআপের কষ্ট দূর করার ৮টি গুরুত্বপূর্ণ উপায়। এই যে উপায়গুলো থাকবে সেগুলো আপনি নিজে নিজে চেষ্টা করেই আপনার কষ্ট থেকে আপনি নিজেকে মোকাবেলা করতে পারবেন এবং এর থেকে মুক্তি পাবেন। সো এই যে ব্রেকআপের কষ্টগুলো আসলে খুবই কষ্ট বা কতটুকু কষ্ট এটি বুঝতে পারে কেবলমাত্র যে এই ব্রেকআপের ভিতর দিয়ে যায়। অর্থাৎ আমরা একটা সময় বাপ সময় পড়েছিলাম যে সাপের কামড় খেয়েছে সে বোঝে যে সাপের কামড়ের কত কষ্ট। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং আপনার যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন এবং লাইক কমেন্ট করবেন। সো ব্রেকআপের কষ্ট এটা আমাদের কম বেশি সবারই হয়। এখন এই যে ব্রেকআপটি, এটি অনেক সময় দেখা যায় যে আমার প্রিয়জনের সাথে একটা ব্রেকআপ হলো, হয়তোবা এমন হতে পারে আমার পরিবারের কারোর সাথে বা কারোর সাথে পরিচয় হয়েছিল, বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক ছিল, তার সাথে একটা ব্রেকআপ হয়েছে। এই যে ব্রেকআপটা, এটা কিন্তু আমাদের মনের ভিতরে খুব বড় রকমের একটা এফেক্ট ফেলে। এই যে একটা অধ্যায় আমাদের ভিতর দিয়ে যায়, সেই অধ্যায়কে আবার নিজেকে পুনরুদ্ধার করার জন্য অবশ্যই কিছু টেকনিক ব্যবহার করা দরকার হয়, যেগুলো আমাকে আরও সমস্যা থেকে বের করতে সাহায্য করে। এখন এই যে কষ্টটা, এই কষ্টটা কিন্তু আপনি উপলব্ধি করতে পারছেন, হয়তোবা আর আশেপাশে যারা আছে তারা আপনাকে বিভিন্ন রকমের সহানুভূতি প্রকাশ করে, বিভিন্ন বিষয় বলে, কিন্তু আসলে তো কষ্টটা তো আপনারই। তাহলে অবশ্যই এই যে ৮টি টেকনিকের কথা বলবো, আপনি মন দিয়ে শুনবেন এবং প্র্যাকটিস করবেন, প্রতিদিন একটা অন্তত করে করার চেষ্টা করবেন। ১ নম্বরে যে বিষয়টি, সেটি হলো যে নিজের আবেগকে গ্রহণ করা। অনেক সময় ব্রেকআপ হলে আমাদের ভিতরে রাগ কাজ করে, অল্পতেই বিরক্ত হয়ে যায়, ক্ষোভ কাজ করে, মিশি না কারোর সাথে, কথা বলবো না তার সাথে। তো এই জায়গাটাতে আমার কোন সময় কী ধরনের অনুভূতি হচ্ছে সেগুলো লিখে রাখবো। এবং আমার যদি এরকম হয় যে কোনো একটা বিষয় আমি অস্বীকার করে ফেলছি, সেটাকে কিভাবে আমি আসলে পজিটিভভাবে এটাকে স্বীকার করব, অ্যাসার্টিভ হব, সেই বিষয়টি একটু লক্ষ্য রাখা। দুইটা কৌশলের কথা বলি। যেমন আপনার যদি এরকম হয় যে খুব বেশি কাঁদতে ইচ্ছা করে, আপনি কাঁদুন, কাঁদতে কোনো সমস্যা নাই। এটা আপনার বরং আপনার ভিতরে যে পজিটিভ যে হরমোনগুলো আছে, সুখী বা আমাদের ভিতরে একটা সুখবোধ তৈরি করে, সেটি আপনাকে বাড়িয়ে দেবে। তারপর নিজের অনুভূতিগুলো প্রকাশ করুন। আপনি একটা ডায়েরি লিখতে পারেন এবং সেইখানে আপনি প্রতিদিন লিখে রাখবেন। আপনার যদি বন্ধু থাকে তার সাথে শেয়ার করতে পারেন। তাহলে এর উপকারিতাটা কি? উপকারিতা হচ্ছে এটা, আপনার মনের যে চাপটি সেটি আপনি মুক্ত করতে পারবেন এবং দেখবেন যে আপনার ভিতরে একটা হালকা অনুভব হবে। সো এটা আপনি প্র্যাকটিস করবেন। ২ নাম্বারে যেটি, নিজের জন্য সময় দিন। এখন এই যে নিজের সময় সময় দেবেন, সেটা কি? ব্রেকআপের পর আমাদের বেশিরভাগ ক্ষেত্রেই পুরনো যে আমার যে একটা তার সাথে সম্পর্ক ছিল এবং সম্পর্কটার ধরন কীরকম লাগতো, হয়তোবা একটা সময় সকাল হলে বা সন্ধ্যা হলে বা রাতে ঘুমাতে গেলে এটা ট্রিগার হয়, ওই স্মৃতিগুলো চলে আসে। তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন? নিজেকে সময় দেওয়া, নিজেকে ভালোবাসা, নিজের মনটা আসলে এই সম্পর্ক ছাড়াও একটা সময় অন্য অন্য জিনিস করতে ভালো লাগতো, সেগুলো কি, সেগুলো একটু আইডেন্টিফাই করে সেগুলো করার চেষ্টা করা। হয়তোবা এমন হতে পারে নতুনভাবে ছবি আঁকার যে কৌশল সেটা আত্মস্থ করতে পারেন, ইউটিউবের মাধ্যমে করা যাচ্ছে, বা নিজের হবি আর কি কি ছিল সেগুলো আইডেন্টিফাই করতে পারেন। নিজের যত্ন হয়তোবা এমন হতে পারে আপনি যখন গোসল করতে যান মাইন্ডফুলি গোসল করেন, আপনি একটু পার্লারে যেতে পারেন, বই পড়তে পারেন, ভ্রমণ করতে পারেন। এগুলো দেখবেন আপনার ভিতরে নিজের একটা সেলফ কেয়ারের জায়গা তৈরি করবে এবং এর উপকারিতা হিসেবে তো আর কি হয় সেটা তো আপনি করলেই বুঝতে পারবেন। আপনি যদি পেইন্টিং করতে পছন্দ করেন, রান্না করতে পছন্দ করেন, সেটি করেন, নতুন জায়গায় ভ্রমণ করার পরিকল্পনা করেন, সময় নেন, তারপর সেখানে যান। ৩ নম্বরে যেটি, সেটা হলো স্মৃতিগুলো সংরক্ষণ করুন এবং একটা সময় পর এগুলোকে সরিয়ে রাখুন। হয় কি, যখন ব্রেকআপের কষ্টটা তৈরি হয়, ব্রেকআপ হয়ে গেছে, তখন সবসময় প্রথমে কি করে যে ওটা নিয়ে ভাববো না, এটা একটা ভুল। আপনি ওটা নিয়ে ভাববেন যে স্মৃতিগুলো আছে সেগুলো নিয়ে আরও ভাববেন, দেখবেন কি কি স্মৃতি ছিল। এবং যখন এটা করবেন হয়তো আপনার কান্না পাবে, আপনি কান্না করে ফেলবেন, কান্না করবেন বেশি বেশি, বা এটা নিয়ে আপনি যদি শেয়ারিং থাকে সেটা শেয়ার করেন, দেখবেন এটা আপনাকে হালকা করবে, আপনার কষ্টটা আর থাকবে না। যেটা অন্য অন্য ক্ষেত্রে যেমন গ্রিফ অ্যান্ড বেরেভমেন্ট, মানে আমার খুব কাছের একজন লোক মারা গেল, তখন কি হয়, তখন কিন্তু অনেকে বলে যে তার ছবিটা সরিয়ে নাও, তার চশমাটা সরিয়ে নাও, জামাটা সরিয়ে নাও, বিছানাটা সরিয়ে নাও, এগুলো না, বরং সেগুলো নিয়ে ভাবতে হবে, চিন্তা করতে হবে। যদি কষ্ট লাগে কষ্ট করবেন, ওইটা নিয়ে চিন্তা করবেন, এটা কিন্তু আপনাকে ভালো রাখবে। কিন্তু একটা সময় পর একদম এটাকে কাট আপ করে দিবেন। যখন আপনি দেখবেন একটু স্টেবল হয়েছেন, আপনার ফেসবুকে যদি সে থাকে আপনি একদম ওটাকে আনফ্রেন্ড করে দিবেন, ব্লক করে দিবেন। আপনার যদি ওই ধরনের স্মৃতি বারবার মনে আসে, একটা গান শুনলেন তখন মনে আসে, ওই গানটা শোনা থেকে আপাতত আপনি একটু বিরত থাকুন। সো নতুনভাবে আপনি আসলে আপনার স্মৃতিগুলো কীভাবে তৈরি করতে পারেন? আপনি যদি ভালো লাগে নতুন একটা জব করতে পারেন, আপনার ভালো লাগলে ঘরে বসে একটা ট্রেনিং করতে পারেন, নতুন একটা স্কিল আপনি শিখতে পারেন। এটা দেখবেন যে আপনার পুরনো যে স্মৃতিগুলো সেটাকে রিপ্লেস করবে নতুন করে, এবং এটা যদি আপনি কন্টিনিউয়াসলি করেন 2-3 সপ্তাহের ভিতরেই দেখবেন ওই চিন্তাগুলো আগের থেকে অনেক কমে গেছে। তারপর 4 নাম্বার যেটি আমি বলবো যে নিজের শারীরিক এবং মানসিক যত্ন নিন। শারীরিক যত্নের কথা কি অনেক সময় কি আমরা ঠিক রাখি, হয়তো বা আমার ব্রেকআপ হয়ে গেছে, আমি সব সময় বাসাতে থাকছি, কারোর সাথে মিশছি না, হাঁটাহাঁটি করা, বাজারে যাওয়া কিছুই করছি না। তাতে কি হচ্ছে যে আমার শারীরিকভাবে হয়তো বা আমার হচ্ছে যে আমি আরও বেশি ফ্যাট হয়ে যাচ্ছি, আমার কোলেস্টেরল বেড়ে যাচ্ছে, হ্যাঁ, যেটা আমার শারীরিক দুর্বলতা পরবর্তীতে আরও বাড়িয়ে দিচ্ছে। আগে হয়তো বা দুতলা, তিনতলা, পাঁচতলা পর্যন্ত হেঁটে মানে উপরে উঠে যেতে পারতাম, কিন্তু এখন আর যেতে পারি না। আমার আমার মনে হয় দম বন্ধ হয়ে যাচ্ছে, পালপিটেশন হচ্ছে। সো এই ক্ষেত্রে আপনি এই শারীরিক কসরতগুলো করুন, নিয়মিত ব্যায়াম করুন, স্বাস্থ্যকর খাবার খান এবং যে ঘুম সেগুলো ভালোভাবে দিন, প্রতিদিন ঘুমগুলো। উদাহরণ হিসেবে যদি বলি, ইয়োগা আপনি করতে পারেন, মেডিটেশন শুরু করতে পারেন, বিভিন্ন রকমের প্রোটিন এবং ভিটামিন সমৃদ্ধ যে খাবারগুলো আছে সেগুলো খেতে পারেন, এটা আপনাকে ভালো রাখবে। তারপর ৫ নম্বরে যেটা, সেটা হলো বন্ধু এবং পরিবারের সঙ্গে সময় কাটান। ব্রেকআপ হয়েছে, এটা কিন্তু আমাদের লাইফের একটা অংশ, কিন্তু সমগ্র অংশ না। আপনি যার সাথে মিশতেন, কথা বলতেন, ওটা একটা টাইম পাস হতো বা কিছু ইমোশনাল শেয়ারিং হতো, কিন্তু ওটা তো একজনের সাথে বা একটা গোত্রের সাথে, কিন্তু সবার সাথে তো না। তাহলে অন্য যে কাজগুলো আছে সেটাই একটু কনসেন্ট্রেশন দেন, ওটা থাকুক ওই ওখানে। এখানে অ্যাক্টিভিটি বাড়ান, দেখবেন আপনি তাদের সাথে খোলামেলা আলোচনা করতে পারছেন, কোনো কিছু আনন্দের বিষয় সেটা শেয়ার করতে পারছেন। এটা হতে পারে হয়তো বা আপনি মুভি দেখছেন একত্রে, বা কোনো একটা পিকনিকে আপনারা একত্রে গেলেন, সৌন্দর্য উপভোগ করলেন। এটাও দেখবেন যে পুরনো স্মৃতিকে বা ব্রেকআপের যে বিষয়টাকে রিপ্লেস করবে। এরপর ৬ নম্বর যে বিষয়টা, সেটা হলো ইতিবাচক চিন্তা চর্চা করা। ব্রেকআপ হওয়ার পর মনটা এতটাই খারাপ থাকে, আর ভালো কোনো চিন্তা করতে ইচ্ছা করে না, সবসময় নেগেটিভ চিন্তা হয়। ওই যে আমাদের ফ্ল্যাশব্যাক হয়, ডিপ্রেশনে পড়ে যাই, আবার অ্যাংজাইটি হয়ে যায়, অতীতের চিন্তা কথার ভিতরে আবার ভবিষ্যতের কথা চিন্তা করি, ভবিষ্যতে কি হবে, আগে তো তার সাথে এরকম সম্পর্ক ছিল, এভাবে চলতাম মিশতাম, এখন কার সাথে মিশবো, কি করব, আমার লাইফে কিছু হবে কিনা। সো এই জায়গাটাতে প্রতিদিন একটা করে আপনার কৃতজ্ঞতা প্রকাশ করুন। আপনি একটা ভালো কাজ করলেন, সেটা আপনি লিখে রাখলেন, বা একজনকে একটা বিষয়টা thanks বলেছেন, অন্তত সেই বিষয়টা আপনি লিখে রাখতে পারেন। নিজের বিষয়ে কিছু পজিটিভ কথা আপনি লেখার চর্চা করতে পারেন। আপনি যেমন হতে পারে যে আমি সবসময় ভাবি যে আমি ব্যর্থ, তো এই জায়গাটা যদি আমি ব্যর্থ নই, তো বরং এটা নতুন করে আমি আরও কিছু শুরু করছি। তারপর ৭ নম্বরে যেটা, সেটা হলো সোশ্যাল মিডিয়া থেকে বিরত দিন। অনেক সময় দেখা যায় যে ব্রেকআপের কষ্টগুলো আমরা হচ্ছে যে একটু কমিয়ে রাখার জন্য আমরা সোশ্যাল মিডিয়াতে বেশি সময় দিই, হয়তোবা শর্টস ভিডিও দেখি বা রিলস দেখি বা কোনো একটা ভিডিও হলে সেটা দেখি। অল্প সময়ের জন্য আমার ব্রেনে যে কেমিক্যালগুলো সেটা চেঞ্জ করে এবং এটা ভালো লাগে, কিন্তু একের পর এক দেখতে দেখতে 2 ঘন্টা 3 ঘন্টা হয়ে যাচ্ছে, কিন্তু আমি ওখান থেকে বেরিয়ে হচ্ছি না। তো এটা কি আমার ভিতরে যে অটোনমিক নার্ভ সিস্টেমটা থাকে সেটাকে কিন্তু আরও বেশি স্টিমুলেটেড করে, অস্থির করে। তো সেক্ষেত্রে ব্রেকআপের বিষয়টা আরও বেশি ইমোশনাল হয়ে যায়। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনার প্রোফাইলটা আপনি আনলক করে ফেলেন, ব্লক করেন দরকার হয় আপনার যে পজিটিভ মানুষগুলো যারা না। এবার সোশ্যাল মিডিয়ার পরিবর্তে অন্য সময় বা অন্য কোনো বাস্তব জীবনে আপনি কী ধরনের অভিজ্ঞতা শেয়ার করতে পারেন বা অর্জন করতে পারেন সেখানে মনোযোগ দিন। ৮ নম্বরে যে বিষয়টি, আপনি ৭ নম্বর পর্যন্ত যেই টেকনিকগুলো কথা বলা হয়েছে এগুলো যদি করতে পারেন, কাজে লাগে, তাহলে তো আপনি নিজেই এটাকে মুক্ত করতে পারলেন। এবং আপনি যদি ঠিক মতো করেন, আমি শিওর আপনি এই ব্রেকআপের বিষয়ে একদম 95% আপনি নিজেকে রিকভার করতে পারবেন। যদি প্রবলেম হয় তারপরও তখন দেখা যায় যে এটা একটা অ্যাটাচমেন্ট ইস্যু হিসেবে আসে, ফ্যামিলি বন্ডিং এর বিষয়ে আসে, তো সেক্ষেত্রে অবশ্যই প্রফেশনাল হেল্প দরকার হয়। কারণ এই প্রবলেমটা আপনার এই যে সম্পর্কটা তৈরি হলো, ব্রেকআপ হলো সেই সময় থেকে না, এটা আপনি যখন চাইল্ডহুড পিরিয়ড ছিলেন তখন থেকে, এবং সেটা অন্যভাবে ডাইভার্ট হয়েছিল। সেটি একজন প্রফেশনাল কাউন্সেলিং Psychologist যিনি অ্যাটাচমেন্টের বিষয়ে খুব ভালো জানেন, EMDR therapy বা সাইকোট্রমাটোলজি সম্পর্কে ভালো জানেন, সে এই বিষয়গুলো আপনার ক্ষেত্রে খুব ভালো একটা চিকিৎসা আপনাকে দিতে পারবে। সো সেক্ষেত্রে অবশ্যই থেরাপি সেশনে প্রতি সেশনে আপনি অ্যাটেন্ড করবেন এবং যারা আসলে প্রফেশনালি কাজ করে তাদের কাছে গিয়ে এই সমস্যাটা আপনি ব্যক্ত করবেন এবং চিকিৎসা নেবেন। দেখবেন আস্তে আস্তে আপনার চিন্তার ধারণা, গতি প্রকৃতি আগের থেকে বহু গুণে বেড়ে যাবে। তো আজকে ভিডিওটি এখানেই রাখছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, কমেন্টের মাধ্যমে জানান এবং নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।